প্রকৃতি কি অপার সৌন্দর্য দেখুন। গত কয়েক মাস আগেও কিন্তু এখানে পানিতে ভরাডুবি ছিল, কিন্তু এখন তা সমতলে পরিণত হয়েছে। এমন সৌন্দর্য নীলাভূমি কিন্তু আমাদের বগুড়া। এই সমতল ভূমিতে কিন্তু যাওয়ার জন্য নৌকা লাগতো, কিন্তু এখন মানুষ বিভিন্ন শাকসবজি বা ফসল উৎপাদন করছে। বছরের বেশিরভাগ সময় কিন্তু এখানে পানিতে ভরা থাকে, আবার কোনো না কোনো সময় বন্যাতেও পরিণত হয়, যার ফলে এখানে তৈরি হয়েছে বিশাল একটি বাঁধ। একটি আকর্ষণীয় নামও রয়েছে এই বাঁধটির, প্রেম যমুনার ঘাট। আর এই ঘাটটিকে ঘিরেই তৈরি হয়েছে একটি সুন্দর পর্যটক কেন্দ্র। ছোট বড় নানা বয়সের মানুষ কিন্তু এখানে ভিড় করে। এই অপার সৌন্দর্যের জায়গা কিন্তু আমাদের সবারই চেনা। এটা আমাদের প্রাণের জেলা বগুড়ার সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাট, যার কোল ঘেঁষে বয়ে গেছে যমুনা নদী। তাই এই সৌন্দর্য উপভোগ করতে এখনই চলে আসুন, কারণ আর কিছুদিন পরই হয়তো আবার অন্যরকম এক সৌন্দর্য ফুটে উঠবে সারিয়াকান্দির প্রেম যমুনার ঘাটে।